আমরা খাবো এখন এই যে ওয়াটারমেলন অর মোসাম্বি, অনেক কিছু আছে, পাইনাপেল। আমরা খাবো গান্নে কা আখের রস, সুগার কেন।
কি কোথায় থাকে? আর দুটো
আখের রস নিয়ে নিয়েছি। ভালো ঘোরাঘুরি করলে না, যেমনই ওয়েদার হোক, একটু কিন্তু লিকুইড সবসময় খাওয়া দরকার। কুর্গে যখন গেছিলাম তখন না কৌশিক রেনকোট কিনেছিল, আর ওটা পরেও অফিস যায়, এত ভালো লাইট ওয়েট। তো এখানে দেখতে পেয়ে আর একটা নিল, ভীষণ লাইট ওয়েট, কিন্তু পুরো বডি ঢাকা থাকে, আর ফ্রি সাইজ হয় বলে কৌশিকেরও কোনো অসুবিধা হয় না এটা পরতে। ওখানে দেখো লঙ্কা সাজানো, এগুলো না সেই হায়দ্রাবাদের যে লঙ্কার চপ আনে সেই লঙ্কার চপ। কত কিছু বিক্রি হচ্ছে, দেখি আমরা কি কি জিনিস বিক্রি হচ্ছে। ওয়াও, এটা কি সুন্দর!
এটা কি সুন্দর।
হ্যাঁ দেখো পাইকারা water falls থেকে বাইরে বেরিয়েছি, কেমন ওয়েদারটা শুধু দেখো, পুরো কি বলবো, মেঘ না কুয়াশা, মেঘ এগুলো সব ঘিরে ধরেছে, দারুণ লাগছে কিন্তু। এই সাইড থেকে তো খুব ভালো লাগছে।
এটা দেখতে ওটা বাবা এটা এই হোয়াইট গায়ে।
উঠে পড়ো, বাপরে। আমরা পাইকারা water falls দেখার পরে পাইকারা ড্যামে আসলাম, আর এখানে এত হনুমান কি বলবো, আর সব জায়গাতেই হনুমান ভর্তি। ড্যামটা তোমাদেরকে দেখাই, বর্ষাকাল বলে না প্রচন্ড পরিমাণে জলের স্পিড, দেখো ফুল স্পিডে জল পড়ছে। এই ব্রিজের মাঝখান থেকে ড্যামটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, চারদিকে মেঘ, পাহাড়ের ঢাল দিয়ে আসছে, আর এরা ঠান্ডায় কাতরাচ্ছে কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে, এরাও বসে রয়েছে। নিচ থেকে না জলও বয়ে যাচ্ছে কিন্তু নিচে, আর প্রচন্ড স্পিডে দেখো ড্যাম থেকে জল পড়ছে, প্রচন্ড স্পিডে। চারদিকটা দেখিয়ে নি, এটাই আমাদের আজকের লাস্ট পয়েন্ট। কি সুন্দর এই জায়গাটা, মোবাইলেও না অত ভালো আসছে না যতটা চোখে দেখা যাচ্ছে। প্রচুর জলের স্রোত। আজকের মতন ঘোরা আমাদের কমপ্লিট। আজকের আমরা না একটু উটির থেকে একটু দূরে এসেছিলাম পাইকারা সাইডে, আর সেখানে প্রচুর জিনিস সকাল থেকে দেখলাম। এখন আমাদের রুমে ঢুকতে ঢুকতে 4টে বেজে যাবে, তারপর একদম ফ্রি আমরা। সন্ধ্যাবেলা যদি হয় একটু মার্কেটে বেরোবো, ওয়েদার বুঝে, যদি বৃষ্টি বাদল হয় তাহলে বেরোবো না, বৃষ্টি না হলে বেরোবো। নিয়ে নিলাম সুইট কর্ন, পাহাড়ি জায়গায় আসলে সুইট কর্ন কিন্তু খেতে হবেই হবে। ভাইয়ার কাছ থেকে কিনলাম সুইট কর্ন, এটা রুমে গিয়ে খাবো।